আপনারা জানেন, সারা দেশব্যাপী এখন একটা উত্তাল একটা পরিস্থিতি চলছে। কোটা সংস্কারের দাবিতে আমাদের ছাত্র তরুণ যুবকেরা তারা দেশব্যাপী তারা রাজপথ, রেলপথ সহ দেশের গুরুত্বপূর্ণ যোগাযোগ ব্যবস্থা এখন তারা অবরোধ করে তারা রেখেছেন। আমরা ছাত্র তরুণদের, যুবকদের কোটা সংস্কারের দাবি, যেটা ইতিমধ্যেই একটা গণদাবিতে পরিণত হয়েছে, সারা দেশের মানুষের একটা গণদাবিতে এই দাবিটা ইতিমধ্যে পর্যবসিত হয়েছে। এই দাবির প্রতি ইতিমধ্যেই এটার যে ন্যায্য দাবি, গণতান্ত্রিক দাবি, এই দাবির প্রতি এদেশের জনগণ, সকল বিরোধী রাজনৈতিক দল এই দাবির প্রতি ইতিমধ্যেই তারা সংহতি জানিয়েছেন। আমরা আজকে আরেকবার এই দাবির প্রতি আমাদের সংহতি এবং সমর্থন আমরা ব্যক্ত করছি। আজকে 11:30টার সময় হাইকোর্ট তারা একটা রায় দিয়েছেন, তারা একটা স্থিতি অবস্থা তারা পক্ষে তারা একটা কথা বলেছেন। কিন্তু আমাদের ছাত্র তরুণরা এটাকে তারা কিছুটা স্বাগত জানালেও পরিষ্কার করে তারা যেটা বলেছেন, আমিও আজকে আপনাদের সামনে পরিষ্কার করে যে কথা বলতে চাই, এটা উচ্চ আদালতের ঘাড়ে বন্দুক রেখে সরকারের কোনো এজেন্ডা কোটার প্রশ্নে এটাকে বাস্তবায়িত করা যাবে না। পুরো বিষয়টা একটা রাজনৈতিক বিষয়, রাজনৈতিক বিষয় রাজনৈতিকভাবে তাকে সমাধান করতে হবে। এবং তারা সঠিকভাবে বলেছেন আমাদের ছাত্র তরুণরা, এ ব্যাপারে সরকারের নির্বাহী আদেশ লাগবে, নির্বাহী সিদ্ধান্ত লাগবে এবং তারা আলাপ আলোচনা করে সমগ্র কোটা ব্যবস্থার শুধুমাত্র 1-2 নম্বর গ্রেড না, সমস্ত পর্যায়ের গ্রেডে তারা কোটা ব্যবস্থার একটা যৌক্তিক ন্যায্য সংস্কার করে আমাদের এখানে লক্ষ লক্ষ তরুণ, আমাদের এখানে সম্ভাবনাময় যে তরুণ, তাদের সেই স্বপ্নের দাবিটাকে আজকে বাস্তবায়িত করতে হবে। সুতরাং আমরা ছাত্র আন্দোলনে, যুবকদের আন্দোলনের ন্যায্যতার প্রতি আরেকবার আমরা আমাদের সমর্থন এবং একাত্মতা আমরা ব্যক্ত করছি। পাশাপাশি আমাদের শিক্ষকরা তারা একটা আন্দোলনে আছেন, যে শিক্ষকদেরকে সরকারি দল একটা ফার্মের মুরগির মতন করে গত কয়েক দশক, বিশেষ করে 1.5 দশক তারা রেখে দিয়েছিলেন, নিজেদের ঘাড়ে যখন এসে পড়ল, এখন তারা একটা অবস্থান, একটা আন্দোলনে কর্মবিরতিতে তারা আছেন। তাদের এটাও ন্যায্য দাবি এবং আমরা পরিষ্কার করে বলতে চাই, কোনো তালবাহানা না করে অনতিবিলম্বে আলাপ আলোচনা করে তাদের দাবিটাকেও আজকে বাস্তবায়নের উদ্যোগ নেওয়া দরকার। এখানে আজকে প্রধান যে আলোচ্য বিষয়, ইতিমধ্যে আমাদের বক্তারা যেই সুরে কথা বলেছেন, আমি তাদের সাথে আমাদের একাত্মতা এবং সমর্থন ব্যক্ত করি। ব্যক্ত করে যে কথাটা বলতে চাই, প্রধানমন্ত্রী ভারতের নির্বাচনের পরপর তিনি স্বল্প দিনের ব্যবধানে আবার যখন দিল্লিতে ছুটে গেলেন, ছুটে যেয়ে প্রধানমন্ত্রীর সফর সঙ্গীদের কাছে ভারতের কর্মকর্তারা যে দলিল ধরিয়ে দিয়েছেন, 10 দফা যে সমঝোতা স্মারক ধরিয়ে দিয়েছেন, এটা তারা স্বাক্ষর তারা করে এসছেন। বাংলাদেশের কোনো এজেন্ডা, বাংলাদেশের কোনো বিষয়, বাংলাদেশের অস্তিত্বের কোনো প্রশ্ন তারা আলোচনার টেবিলে উত্থাপন পর্যন্ত করতে পারেন নাই। আমাদের তিস্তা সহ অভিন্ন নদীর পানি, সেই পানি বন্টনের বিষয়টা প্রকারান্তরে এটাকে আজকে ভুলিয়ে দেওয়া হয়েছে। সীমান্ত হত্যা থেকে শুরু করে আমাদের সেখানে বাণিজ্যের ভারসাম্যের সীমাহীন যে ঘাটতি, সর্বোপরি ভারত যেভাবে আজকে গোটা বাংলাদেশকে কখনো ট্রানজিটের নামে, করিডোরের নামে যেভাবে বাংলাদেশের বুক চিরে বাস্তবে বাংলাদেশকে তারা একটা বাফার স্টেটে তারা পরিণত করতে চায়, তার উদ্যোগটা আমরা দেখছি 10 দফা সমঝোতা স্মারকের ভেতর দিয়ে। আজকে তারা প্রকারান্তরে ট্রানজিটের নাম করে তারা ভারতকে তারা করিডোর দেওয়ার তারা আজকে ব্যবস্থা করেছে। আপনারা সবাই জানেন ভারতের সাথে চীনের একটা দ্বন্দ্ব বিরোধ রয়েছে। অরুণাচল ভারতের যে 7 রাজ্যের একটা গুরুত্ব।